প্রিয় বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ডাবের জলে কোন হরমোন থাকে? অক্সিন, জিব্বেরেলিন, কাইনিন না অক্সিটোসিন? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে কাইনিন। বন্ধুরা, দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? হকি, ক্রিকেট, ফুটবল না দাবা খেলা? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ক্রিকেট খেলা। বন্ধুরা, পরের প্রশ্নটি হচ্ছে, মানুষের রক্তের পিএইচ এর মান কত? 7, 6.5, 4, 7.4। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 7.4। কার্গিল বিজয় দিবস পালন করা হয় কবে? 30শে জুলাই, 26শে জুলাই, 1 আগস্ট না 2 এপ্রিল? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 26শে জুলাই। পিঙ্গল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? কয়লা, নারকেল, চর্ম না সার? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে চর্ম। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও। বন্ধুরা, পরের প্রশ্নটি যাওয়া যাক। হলুদ বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? মাংস, তৈলবীজ, জল না আলু? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে তৈলবীজ। বন্ধুরা, পরের প্রশ্নটি হচ্ছে, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? জোরহাট, বেঙ্গালোর, দেরাদুন না এলাহাবাদ? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে দেরাদুন। বন্ধুরা, পরের প্রশ্নটি হচ্ছে, ভারতে সেচের দ্বিতীয় বৃহত্তম উৎস কি? কূপ, খাল, পুকুর না সমুদ্র?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে খাল। বন্ধুরা, উত্তরবঙ্গের পূর্ববর্তী নদী কোনটি? তিস্তা, তোরসা, রায়ডাক না গঙ্গা নদী? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে রায়ডাক নদী। বন্ধুরা, পরের প্রশ্নটি হচ্ছে, পরমাণুর ব্যাস মাপা হয় কোন এককে? ফার্মি, পারসেক, মিলিমিটার না এখানকার কোনোটিও নয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ফার্মি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।